আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি মূলত পকেট অপশনের পেমেন্ট মেথড সংক্রান্ত আপনাদের যে প্রশ্নগুলো আছে, যেমন ধরেন আমি একটা প্রশ্ন পাই, ম্যাক্সিমাম প্রশ্ন মানুষের কাছ থেকে যে ভাই আমি বিকাশ দিয়ে ডিপোজিট করছি, আমি কি বাইন্যান্স দিয়ে উইথড্র করতে পারবো কিনা। এইরকম হচ্ছে যে অনেক প্রবলেম যে ভাই আমার কেন হচ্ছে যে পেমেন্ট আটকায় থাকছে, কেন পেমেন্ট রিজেক্ট হচ্ছে, আমার জন্য কোনটা ভালো হবে ডিপোজিট করার জন্য, কোনটা ডিপোজিট করলে আমি দ্রুত উইথড্র পাবো, বা এটাই ডিপোজিট করছি এখন এটাই উইথড্র করতে পারবো কিনা। মানে এক কথায় আপনাদের আজকে ভিডিওতে আমি পেমেন্ট মেথড নিয়ে পকেট অপশনের ইন ডিটেলস আলোচনা করব, ঠিক আছে? পেমেন্ট মেথড সংক্রান্ত যতগুলো সমস্যা আছে সবগুলো নিয়ে আমি কথা বলার চেষ্টা করবো, শুধু পেমেন্ট মেথড নিয়ে আজকে ভিডিওটা। ওকে, চলুন তাহলে শুরু করি। তো ফার্স্টে আমার কাছে সবচাইতে বেশি যেই প্রশ্নটা আসে যে ভাই আমি এইটা দিয়ে ডিপোজিট করছি, এখন এইটা দিয়ে উইথড্র করতে পারবো কিনা। এখন অনেকে উইথড্র করতে পারে না, বা সেটা আলাদা বিষয় যে এইটার উইথড্র কেমনভাবে হয়, বা এটা আমি ভাই $10 উইথড্র করতে পারবো কিনা, এখন এইটা $10 উইথড্র করতে হলে বাইন্যান্সে আমাকে কী করা লাগবে, সম্পূর্ণ বিষয়টা আমি বুঝাই দিচ্ছি। তো এটা বোঝার জন্য ফার্স্ট অফ অল আমরা প্রত্যেকটা পেমেন্ট মেথডকে আমরা আগে আইডেন্টিফাই করব, ঠিক আছে? পেমেন্ট মেথডটাকে বোঝার চেষ্টা করবো, কোন পেমেন্ট মেথডের সুবিধা কী, অসুবিধা কী, এবং কোনটার সাথে কোনটা কানেক্ট বা কোনটা দিলে কোনটা হইতে পারে, কেমনে কি আপনি টাকা পাইতে পারেন, এই বিষয়গুলো আমি দেখাই। তো ফার্স্টে আমরা হচ্ছে ডিপোজিট সেকশনে যাই, ঠিক আছে? ডিপোজিট সেকশনে গেলাম, টপ আপে গেলাম। তো আমরা এখান থেকে হচ্ছে যে ধরেন আমার হচ্ছে যে ডিপোজিট মেথড ছিল হচ্ছে TRC20। ওকে, আমি একদম ফুললি হচ্ছে যে ইয়েতে যাব, ডিপোজিট সেকশনে যাব। এখন আমরা যাব একেবারে এইখান থেকে না দেখি আমরা আরও ডিটেলসের ভিতর থেকে দেখি, তাহলে আরও সুন্দর হবে। ফিনান্স মধ্যে যাই, আমরা হচ্ছে ডিপোজিটের মধ্যে যাই। তো আমরা ডিপোজিটের জন্য কি কি অপশন পাবো দেখেন। আমরা ডিপোজিটের জন্য মিনিমাম, আমি একদম স্টেপ বাই স্টেপ ডিপোজিটের পেমেন্ট মেথড নিয়ে একদম সম্পূর্ণ বিষয়টা হচ্ছে যে আপনাকে হচ্ছে যে বলে দেবো। মিনিমাম আমরা ডিপোজিট করতে পারি হচ্ছে যে $5, মানে সেটা হচ্ছে পকেট অপশনের বাংলা টাকা, আমাদের যেহেতু একটা বাংলা টাকাই করা, ঠিক আছে? $5 আমরা হচ্ছে যে এইখানে হচ্ছে যে 612 টাকা হচ্ছে যে মিনিমাম ডিপোজিট করতে পারেন $5। আচ্ছা, এখন আমরা ডিপোজিট যেটা সেটা তো 612 টাকা করতে পারছি, মানে $5 করতে পারছি, কিন্তু উইথড্র করার সময় আমাদের কিন্তু $10 আমি উইথড্র দিতে দেবে না, ঠিক আছে? তার মানে আমরা মিনিমাম উইথড্র করতে পারবো $10, এগুলো তো নর্মালি সবাই জানেন। তো এখন আসি আমরা পেমেন্ট মেথড নিয়ে কথা বলি। আমরা যে পপুলার যে পেমেন্ট মেথডগুলো আছে, ঠিক আছে, এর মধ্যে এগুলো নিয়ে কথা বললে এনাফ আমি আশা করি। তো এর মধ্যে সবচাইতে জনপ্রিয় যেটা সেটা হচ্ছে যে বাইন্যান্স পে। কেন বাইন্যান্স পে আমি স্টেপ বাই স্টেপ বলি। তো ফার্স্টে আসি TRC20-র কথা। TRC20 যেটা পেমেন্ট মেথড আছে, এইখানে আপনি মিনিমাম হচ্ছে যে আপনাকে $30 ডিপোজিট করা লাগবে, ঠিক আছে? মিনিমাম ডিপোজিট করা লাগবে $30। TRC20 হচ্ছে যে একটা শক্তিশালী নেটওয়ার্ক, ঠিক আছে? এটা হচ্ছে যে এসডির হচ্ছে যে একটা হচ্ছে যে যে নেটওয়ার্কটা TRC20 ট্রন নেটওয়ার্ক, তো এইটা হচ্ছে যে যতগুলো হচ্ছে যে ইউএসডির নেটওয়ার্ক আছে এর মধ্যে সবচেয়ে শক্তিশালী নেটওয়ার্ক। মানে এক কথায় বলতে গেলে আপনি হচ্ছে যে যখন বড়, হ্যাঁ ওর থেকে শক্তিগুলো থাকতে পারে, বাট ইউএসডির জন্য এইটাকে সবচেয়ে গ্রহণযোগ্য ধরা হয়, ঠিক আছে, আইডিয়াল ধরা হয়। আপনি যদি বড় বড় ট্রানজেকশন করেন তাহলে সেক্ষেত্রে দ্রুত আসে, দ্রুত হচ্ছে যে এটা ট্রানজেকশন হয়। TRC20 ট্রানজেকশনটা অন্য অন্য ব্লকচেনের তুলনায় কী হয়, একটু দ্রুত হয়। আর এটা কি, এই যে আপনার এই যে এটা কি, এটা আপনার মনে করেন সব জায়গায় এই TRC20 এটা কি হয়, বাইন্যান্সেও আছে, মনে করেন বাইবিটেও আছে, বিটগেটেও আছে। এই যে TRC20 ট্রন নেটওয়ার্ক, এটা ম্যাক্সিমাম জায়গায় আপনি পাবেন। এইটা আপনাকে এইখানে হচ্ছে TRC20-র আপনি $30 তো ডিপোজিট করতে পারেন $30, বাট আপনি উইথড্র করতে গেলে আপনাকে মিনিমাম $50 উইথড্র করতে হবে, ঠিক আছে। আমি বিষয়টা দেখাই দিচ্ছি, মানে আমার নিজেরই হচ্ছে যে TRC20-তে ইউজ মানে উইথড্র করা, ঠিক আছে। আমি দেখাই, আমরা যদি হচ্ছে যে এখন ইয়েতে যাই, দেখেন আমার উইথড্র অপশনে যাই, উইথড্র অপশনে যাই, দেখেন আমার এইখানে উইথড্র করার জন্য আমাকে মিনিমাম উইথড্র করতে হবে, ব্যালেন্স আছে 63,305 টাকা, কিন্তু আমি যদি উইথড্র করতে চাই আমার পেমেন্ট করা হচ্ছে, পেমেন্ট মেথড হচ্ছে TRC20, ঠিক আছে। এখন আমি TRC20 দিয়ে যদি পেমেন্ট করি, এখন তাহলে আমাকে উইথড্রোর সময় TRC20 ব্যবহার করতে হবে স্পেসিফিকভাবে। দেখেন আপনি যেই জিনিসটা দিয়ে ডিপোজিট করবেন, ঠিক আছে, আপনি উইথড্রোর সময় সেইটাই পাবেন। আমি এখানে কোনো অপশন নেই আমার চেঞ্জ করার, আমি TRC20 দিয়ে ডিপোজিট করছি কারণ নেটওয়ার্কটা স্ট্রং, খুব দ্রুত উইথড্র হয়। সো এখন এইটাতে হচ্ছে যে আমার মিনিমাম উইথড্রল অ্যামাউন্ট 6,120 টাকা, যেটা হচ্ছে $50 সমান, মানে আমি $50 নিচে এখানে আমি উইথড্র দিতে পারবো না। এইটা হচ্ছে একটা বড় সমস্যা। এখন কথা হচ্ছে যে আমি TRC20-তে হচ্ছে যে উইথড্র দিতে চাই, ঠিক আছে, এটা জোরে আসে আমি জানি, কিন্তু এর জন্য তো আমার $30 নাই ভাই, তাহলে আমি কি করবো এখন? আমি তো TRC20-তে উইথড্র দিতে পারবো না, $50 মিনিমাম উইথড্র ছাড়া তো হয় না। এখন এই মনে করেন আমার ব্যালেন্স পরে বড় হবে, এখন আমার ব্যালেন্স বড় হবে, তখন আমি TRC20-তে উইথড্র দেবো। এই সমস্যার সমাধানও আসছে, আমি স্টেপ বাই স্টেপ আসছি। তারপরে মানে TRC20 নিয়ে পেমেন্ট মেথড সম্পর্কে ক্লিয়ার। মানে পেমেন্ট মেথডে যেটা হচ্ছে নর্মাল বিষয়, যে একবারে উত্তর দেওয়াই হয়ে গেছে ওর মধ্যে, যে আপনি যেটা দিয়ে ডিপোজিট করবেন আপনার পেমেন্ট মেথডও সেইটা হবে। এবার আপনাদের পরবর্তী যে প্রশ্নটা আসছে সেটা আমরা বিকাশ যখন আলোচনা করবো তখন বলবো, ঠিক আছে। এখন বিকাশ নিয়ে যত সমস্যা, ঠিক আছে, যত সমস্যা পেমেন্ট মেথডে সব হচ্ছে বিকাশ নিয়ে নিয়ে। বিকাশ দিয়ে পেমেন্ট করার পরে সবাই এখন ভাবে যে বিকাশে উইথড্র আটকায় যায়, অনেক লেট করে, বারবার রিজেক্ট হয়, এই ঝামেলা, বড় অ্যামাউন্ট দিলে আসতে চায় না। এই জন্য সবাই ভাবে যে আমরা বাইন্যান্স থেকে উইথড্র করব, বাইন্যান্স থেকে উইথড্র করবো। ভাই বাইন্যান্স পেতে আমি বাইন্যান্স পে সম্পূর্ণ আলাদা জিনিস, ঠিক আছে, সম্পূর্ণ আলাদা জিনিস। আমি একটা কথা বললাম যে আপনি যখন হচ্ছে যেটা দিয়ে ডিপোজিট করবেন আপনার উইথড্র মেথড সেইটাই হবে, সেইটাই হবে, এর কোনো বিকল্প নাই। সো আপনি বিকাশ দিয়ে যদি ডিপোজিট করেন আপনার কোনো অপশন নাই বাইন্যান্স পেতে উইথড্র দেওয়ার, ঠিক আছে। আচ্ছা, তো এখন এইখানে যে প্রশ্নটা সবাই করে যে ভাই আমি এবার বাইন্যান্স দিয়ে, এবার আমরা আসি, এবার বাইন্যান্সে চলে আসলাম যে ভাই এবার আমি বাইন্যান্স দিয়ে ডিপোজিট করব আমার ওই অ্যাকাউন্টটাই, করার পরে এখন কি আমি বাইন্যান্স দিয়ে উইথড্র করতে পারবো? এইটা হচ্ছে সবচেয়ে সেন্সিটিভ প্রশ্ন বা মোস্ট মানে ক্রিটিক্যাল প্রশ্ন। কারণ কি, পকেট অপশনের নিয়ম অনুযায়ী আপনার যে লাস্ট পেমেন্ট মেথড হবে, ঠিক আছে, আপনি যেটা দিয়ে হচ্ছে কী করবেন, নিয়ম কি, যেটা দিয়ে আপনি ডিপোজিট করবেন উইথড্র আপনি সেটা দিয়ে করবেন, তাই না? ও, এটা জিনিস বলতে ভুলে গেছে, আপনি বিকাশে $5 ডিপোজিট করতে পারেন মিনিমাম 612 টাকা। বাইন্যান্স পেতেও সম্পূর্ণ এক। বাইন্যান্স পে কি, জাস্ট বাইন্যান্স পে আইডির মাধ্যমে যে পেমেন্টটা করা হয়, ঠিক আছে, আপনি এখান থেকে যে পেমেন্ট অ্যামাউন্টটা বসাবেন, যাই এখানে কিউআর নেবেন বা ওইখান থেকে ডাইরেক্ট পে করে দেবেন, এটা হচ্ছে বাইন্যান্স পে। বাইন্যান্স থেকে যে পেমেন্টটা করা হয় সেটা হচ্ছে যে বাইন্যান্স পে অপশন, হ্যাঁ, এটা কিন্তু গুলাই ফেলবেন, কারণ বাইন্যান্স পের মধ্যে তো হচ্ছে যে বাইন্যান্সের মধ্যে যে BEP20 TRC20 নেটওয়ার্কগুলোও আসছে, আমি একটু মানে ক্লিয়ার করছি আস্তে আস্তে। বাইন্যান্স পে মানে জাস্ট আপনি বাইন্যান্স দিয়ে যে ডিপোজিট করবেন, মানে আমার একটা ভিডিও তো আসছেই বাইন্যান্স দিয়ে কীভাবে ডিপোজিট করবেন, ওইখানে জাস্ট আপনি এখানে ডিপোজিট অপশনে যাবেন, কিউআর কোড নেবেন অ্যান্ড then আপনি হচ্ছে যে পে করে দেবেন, মানে একজনকে টাকা আপনি পাঠিয়ে দিলেন, মানে পে করে দিলেন। সেইভাবে যে পেমেন্টটা করা হয়, মানে ডিপোজিটটা করা হয়, সেটা হচ্ছে বাইন্যান্স পের মাধ্যমে। এখানে আপনি মিনিমাম $5 করতে পারবেন, ঠিক আছে। এখন প্রশ্নটা হচ্ছে আমি যদি এখন আমার বিকাশে ডিপোজিট করা আছে, এখন আমি যদি অল্প পরিমাণ মিনিমাম $5 তো ডিপোজিট করা যায়, আমি মিনিমাম $5 যদি বাইন্যান্স পে দিয়ে হচ্ছে ডিপোজিট করি, তার মানে কি আমার উইথড্র অপশনে কি বাইন্যান্স অ্যালাউ হবে? হ্যাঁ, হওয়ার কথা, কিন্তু কি হচ্ছে অনেক সময় এটা হয় না। আর কয়েকজন চেকও করছে, একদম চেক করছে যে আমার সমস্যা হচ্ছে বিকাশে লেট আসছে বা হচ্ছে আমার বড় পেমেন্ট উইথড্র দেবো, ও বাইন্যান্সে ডিপোজিট করছে, কিন্তু আনফর্চুনেটলি তারপরেও পকেট অপশন কী করছে, ওই পেমেন্ট মেথড বিকাশটাই রেখে দিচ্ছে, প্রথম যে হচ্ছে ডিপোজিট মেথড সেইটাই রেখে দিচ্ছে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তো এখন এই সমস্যার সমাধান কি? এই সমস্যার ভাই কোনো সমাধান নাই। যদি আপনি বাইন্যান্স দিয়ে হচ্ছে ডিপোজিট করেন আর আপনার উইথড্র মেথডে যদি বাইন্যান্স চলে আসে, সেটা আপনার জন্য সহজ, বাট এখন আসছে না, এখন ওরা দিচ্ছে না, এটা কি করার বলেন? ফার্স্ট যেটা দিয়ে ডিপোজিট করা হয়েছে ওইটাই ওরা রেখে দিচ্ছে, এটা হচ্ছে সমস্যা। কিন্তু নিয়ম অনুযায়ী তো হচ্ছে আমি যেটা দিয়ে ডিপোজিট করবো উইথড্রোর সময় সেটা করতে পারবো, কিন্তু এটা হচ্ছে না। কেন হচ্ছে না বা ওদের সাময়িক সমস্যা কিনা বা জানি না, কিন্তু রিসেন্টলি কিছুদিন ধরে যারাই চেষ্টা করছে এটা করছে, এটা কাজ করে নাই, বিকাশই থেকে গেছে, এটা হচ্ছে সমস্যা।
আচ্ছা, এখন বাইন্যান্স পে দিয়ে দিয়ে আপনি ডিপোজিট করেন, উইথড্র করবেন কীভাবে? এইটা একটা বড় সমস্যার মধ্যে অনেকে পড়ে যায় যে ভাই আমি ডিপোজিট করার সময় তো খুব সহজেই করছি, জাস্ট কিউআর কোড স্ক্যান করছি, পে করে দিয়েছি, শেষ। কিন্তু উইথড্র করার সময় তো আমি এমন কোনো অপশন পাই না যে আমার বাইন্যান্স পে আইডি বসাই দিব যার উইথড্র করবো, যেটা কটেক্সে হয়। এইটার জন্য কী হবে, যখনই আপনি বাইন্যান্স পে দিয়ে ডিপোজিট করছেন, আপনি উইথড্র করতে যাবেন, আপনার সামনে এমন কিছু শো করবে, অনেক কিছু শো করবে, যে এখানে শো করবে হচ্ছে বেসিক নেটওয়ার্ক ইউএসডিসি, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার সামনে একটা শো করবে, যখনই আপনি বাইন্যান্স দিয়ে উইথড্র করতে যাবেন তখনই আপনার সামনে কী শো করবে, এখানে অনেকগুলো অপশন শো করবে, আপনি কোনটায় নিতে চাচ্ছেন বাইন্যান্সের মধ্যে, ঠিক আছে। এই টাকাটা আপনার বাইন্যান্সেই যাবে, বাট বাইন্যান্সের মধ্যে আপনি কোন নেটওয়ার্কে নিতে চাচ্ছেন এইটা হচ্ছে আলাদা করে আপনাকে সিলেক্ট করতে হয়। এই যে দেখেন এখানে বললে বাইন্যান্স কয়েনে নিতে চাচ্ছেন, নাকি বিটকয়েনে নিতে চাচ্ছেন, নাকি ইথেরিয়ামে নিতে চাচ্ছেন। ইথেরিয়ামে যে নেটওয়ার্ক ERC20 এইটাতে নিতে চাচ্ছেন, নাকি আপনি লাইট কয়েনে নিতে চাচ্ছেন LTC, নাকি আপনি তিটার USDT BEP20-তে নিতে চাচ্ছেন, নাকি আপনি USDT ERC20-তে নিতে চাচ্ছেন, নাকি হচ্ছে TRC20-তে নিতে চাচ্ছেন। আর একটা আছে USD coin, যেটা হচ্ছে ইউরোপের দেশগুলোর জন্য, USDT তো ব্যান, সো এখানে USDC চলে, ঠিক আছে। USDC ERC20 নিতে চাচ্ছেন। এখন দেখেন আমাদের এইখানে একটা কমন জিনিস দেখেন, বাইন্যান্স দিয়ে যদি আপনি বাইন্যান্স পে দিয়ে যদি ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনি USDT TRC20 এইটাও আপনি পাই যাচ্ছেন। মানে বাইন্যান্সের যে হচ্ছে শক্তিশালী নেটওয়ার্কগুলোর মধ্যে USDT যে শক্তিশালী নেটওয়ার্ক, যেটা দ্রুত ট্রানজেকশন হয়, সেটা যদি আপনি বাইন্যান্স পে দিয়ে ডিপোজিট করেন তাহলে আপনি এই অপশনটা পাই যাচ্ছেন, ঠিক আছে। এখন আপনি ধরেন আপনি এইখানে তো $50 নিচে উইথড্র করা যায় না, তাহলে আপনি $10 উইথড্র করবেন, তাহলে সমাধান কি, আপনি তখন USDT BEP20 এইটা ব্যবহার করবেন, এইটাতে করলে আপনি $10ও এখান থেকে আপনি উইথড্র দিতে পারবেন আরামসে, ঠিক আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমি তো হচ্ছে যে ERC20 এটা তো সম্ভবত $10 উইথড্র দেওয়া যায়, বিটকয়েনে সম্ভবত 500 না কত যেন উইথড্র দেওয়া যায়। আপনার কোনো দরকার নেই, আপনি $50 ওপরে বা $50 বা $50 ওপরে যখন উইথড্র দিবেন তখন আপনি TRC20 নেটওয়ার্কটা ব্যবহার করবেন। আর যখন আপনি $10 উইথড্র দিবেন তখন USDT BEP20, আমার যে হচ্ছে যে লাইভ পেমেন্ট প্রুফ নিয়ে হচ্ছে যে ভিডিওটা আছে, ঠিক আছে, আমার যে ভিডিওটা আছে বাইন্যান্সের হচ্ছে কীভাবে উইথড্র করবেন সেখানে আমি দেখাচ্ছিলাম BEP20 দিয়ে, মানে যেহেতু মানুষ সব কম তোলে $10 উইথড্র করে দেখাইছিলাম ওইটাতে, কেন যে হচ্ছে যে BEP20 কীভাবে ইউজ করতে হয়, কীভাবে নেটওয়ার্কটা সিলেক্ট করবেন। এরপরের বার যখন আমি পেমেন্ট প্রুফ নিয়ে ভিডিও বানাবো তখন আমি ইনশাল্লাহ যেহেতু TRC20-তে আমার করা আছে, এই TRC20 এই বাইন্যান্স পে দিয়ে উইথড্র করা যেই জিনিস, ঠিক আছে, বাইন্যান্স দিয়েও যেই জিনিস, এই যে আপনার এখানে যেটা আছে, ঠিক আছে, এই যে BEP20 এইটা হচ্ছে বাইন্যান্সের বিএসসির নেটওয়ার্কের, মানে বাইন্যান্স স্মার্ট চেনের নেটওয়ার্ক, বাইন্যান্স স্মার্ট কয়েন যেটা, সেটা হচ্ছে BEP20 এই নেটওয়ার্কটা। সো এখন আমার কথা হচ্ছে যে আপনি ডিপোজিটের ক্ষেত্রে যদি বাইন্যান্স পে ব্যবহার করেন আপনার জন্য সব দিক থেকে সুবিধা, কারণ আপনি অনেক অপশন পাবেন। আপনি $10 উইথড্র দেওয়ারও সব অপশন পাবেন বিকাশে, সরি বাইন্যান্সে, আপনি হচ্ছে যে $50 উইথড্র দেওয়ার মানে আপনার সামর্থ্য থাকবে, ঠিক আছে। আপনি TRC20-তে করেন, আমি যেমন করছি TRC20-তে, আমি শুধু উইথড্র TRC20-তে করতে পারবো, আমার হিসাব আলাদা, কারণ আমরা হচ্ছে যে বড় বড় অ্যামাউন্ট হচ্ছে যে উইথড্র দিবা হচ্ছে যে যাই হোক ওইগুলো না বলি। সো TRC20 আমার জন্য এনাফ, কারণ আমার $10 উইথড্র দেওয়ার তো দরকার নেই এখন। তো আমি সাজেস্ট করব যে বাইন্যান্স হচ্ছে আপনার ডিপোজিটের জন্য, বাইন্যান্স হচ্ছে বেস্ট অপশন। আপনি বাইন্যান্স দিয়ে ডিপোজিট করবেন, ঠিক আছে, বাইন্যান্স দিয়ে আপনি ডিপোজিট করবেন, তাহলে আপনার পেমেন্টের সময় এই বাইন্যান্স পেটা ব্যবহার করবেন, তাহলে আপনি পেমেন্ট করার সময় উইথড্র নেওয়ার সময় আপনি এতগুলো অপশন পাবেন, যে অপশনটা আপনাকে আলাদা করে এই যে এখানে আপনি যদি হচ্ছে যে TRC20, এই যে BEP20 যে নেটওয়ার্কটা, এটা আপনি আলাদা করে ডিপোজিট করলে কী হবে, এটা দিয়ে যদি ডিপোজিট করেন আপনি এই নেটওয়ার্কটা দিয়ে, তাহলে আপনি উইথড্রোর সময় জাস্ট ওইটাই পাবেন, ওইটাই পাবেন, একদম সেম ওইটাই পাবেন। হ্যাঁ, কিন্তু আপনি যদি বাইন্যান্স পে দিয়ে ডিপোজিট করেন তাহলে আপনি এই USDT BEP20 নেটওয়ার্কটা ওর মধ্যে পেয়ে যাবেন, তারপর হচ্ছে TRC20 এটা পেয়ে যাবেন। যখন আপনার মনে হবে যে আপনি $10 উইথড্র দেবেন, তখন $50 নিচে দেবেন, তখন এটাই দিবেন। আর যখন আপনার মনে হবে 50 বা তার বেশি দেবো, তখন আপনি TRC20 দেবেন। তার মানে কি ডিপোজিটের জন্য আমাদের বেস্ট অপশন কোনটা? Binance Pay. Binance পেতে আমরা ডিপোজিট দেবো, এখানে একদম ইনস্ট্যান্ট হচ্ছে যে আপনার হচ্ছে যে ই হয়ে যায়, ঠিক আছে। যদিও লেখা 1 মিনিটের কম, একমাত্র হচ্ছে যে USD TRC20-তে লেখা আছে ইনস্ট্যান্টলি, কারণ TRC20 লেনদেনটা খুবই দ্রুত হয়, ঠিক আছে, মোটামুটি অন্যগুলোর তুলনায় খুবই দ্রুত হয়। আচ্ছা, তাহলে আমরা বুঝলাম যে আমাদের ডিপোজিটের জন্য বেস্ট অপশন হচ্ছে বাইন্যান্স পে, কারণ বাইন্যান্স পের মধ্যে আমরা $50 উইথড্র দিতে পারবো TRC20-তে, আবার আমরা চাইলে $10 উইথড্র দিতে পারবো। আচ্ছা, এখন আরেকটা জিনিস বলি যে বাইন্যান্সের ডলারের রেট থাকে হচ্ছে 126, 127 এমন করে আপনি বিক্রি করতে পারবেন, বাট বিকাশে যদি আপনি এখান থেকে নেন, আপনাকে এখানে খুব রেট দেবে, খুব বেশি হলে 122 টাকা, ঠিক আছে, কারণ এদের ডলারের রেটটা ইন্টারন্যাশনাল যে রেটটা চলে ওই হিসাবে চলে। এটাও আপনি ডিপোজিটের সময় যদিও এটা লস না, কারণ আপনি ডিপোজিটের সময় তো কম টাকা পরিমাণই হচ্ছে যে ডিপোজিট করছেন, তাই না, দাম তখনও তো কম নিচ্ছে আপনার কাছ থেকে। এবার আসি আমরা নগদের ক্ষেত্রে। নগদ কি সেম প্রসেস, $5 আপনি মিনিমাম হচ্ছে যে ডিপোজিট করতে পারবেন, আপনার উইথড্র আপনার আটকায় যাবে, মানে উইথড্র আটকায় যাবে। তার আগে আরেকটা ভয় হচ্ছে আপনার ডিপোজিটটা আটকায় যাবে, কারণ আমি দেখছি যে বিকাশ দিয়ে ডিপোজিট করছে, ঠিক আছে, বিকাশ দিয়ে ডিপোজিট করছে, ডিপোজিট আসেই নাই, আসেই না, আসেই না, আসেই না, অনেক ঘাটাঘাটি অনেক ইয়ে করে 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 তারপরে অনেক লেট করে তারপরে আসছে, মানে ডিপোজিট আসতেই ও ঝামেলা মাঝে মাঝে, হ্যাঁ চলে আসে, বাট ডিপোজিট আসতেই ঝামেলা, ডিপোজিটই আসতে চায় না। সো আমার কাছ থেকে এই ভিডিওটা দেখার পরে অন্তত কেউ আর বিকাশ আর নগদ এই দুটো ব্যবহার করবেন না, বাইন্যান্স পে ব্যবহার করবেন। ভাই যারা পারেন না, ভাই আমাকে দরকার আমাকে মেসেজ করেন, আমি শিখাই দেবো বাইন্যান্স আইডি কীভাবে খুলতে হয়, কীভাবে পেমেন্ট করতে হয়, হাতে কলমে দেখাই দেবো। তাই ভাই বিকাশে নগদে হচ্ছে যে করেন না। এবার আসি যে বিকাশ নগদে এই দুইটাতে হচ্ছে যে কেন পেমেন্ট আটকাই যায়, ঠিক আছে। আপনি যখন বড় পেমেন্ট আটকায়, বড় পেমেন্ট উইথড্র দিবেন, এইটা তো লিমিটেশন থাকে, প্রথম কথা এটা তো বিকাশের হচ্ছে লিমিটেশন থাকে, প্রথম কথা যে ওই লিমিটেশনের বাইরে বিকাশের একদিনের হচ্ছে যে চার্জ ওর বেশি হচ্ছে যে হয় না, লেনদেন হয় না, এটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে বিকাশ হচ্ছে যে থার্ড পার্টি পেমেন্ট মেথড, মানে এইখানে করতে হয় কি যে আপনাকে ফার্স্টে দেখেন এইখানে বিকাশের ক্ষেত্রে হবে কি, আপনি ফার্স্টে একজনকে দিচ্ছেন, আপনি ধরেন এইখান থেকে আপনি 1000 টাকা ডিপোজিট করছেন, 1000 টাকা আপনি ডিপোজিট করছেন, এই টাকাটা ডাইরেক্ট পকেট অপশনের কাছে যায় না, এটা কি একটা হচ্ছে যে কি একটা এজেন্টের কাছে যায়, এর মাঝখানে কি আছে একটা এজেন্ট আছে, এই এজেন্টের কাছে যায়, এজেন্ট আবার পকেট অপশনের কাছে দেয়, আবার পকেট অপশন যখন উইথড্র দেয়, পকেট অপশন আপনাকে এজেন্টের কাছে দেবে, এজেন্ট আপনাকে দেবে। কারণ বিকাশের লেনদেনটাই তো হয় এজেন্টের মাধ্যমে, তাই না? বিকাশ তো হচ্ছে যে কোনো ইয়ে না, পকেট অপশন তো কোনো বিকাশের কোম্পানি না, তো আপনাকে লেনদেন করার জন্য একটা মাধ্যম দিয়ে হয়। এটা হচ্ছে থার্ড পার্টি পেমেন্ট মেথড, সেজন্য এটা হচ্ছে রিস্কি, বড় পেমেন্টগুলো থার্ড পার্টি পেমেন্ট মেথডে আটকায় যায়। আবার যখন আপনি থার্ড পার্টি পেমেন্ট মেথডের মাধ্যমে বড় অ্যামাউন্ট উইথড্র দিচ্ছেন, তখন আপনার উইথড্র আটকায় দিয়ে আপনার কাছে ভেরিফাই চাই, সেলফি ভেরিফাই চাই, যেটা নিয়ে আরও বেশি ভোগান্তি, ঠিক আছে? এটা নিয়ে তার একবার ভিডিও বানাইছিলাম, এখানে আলাদা করে কিছু বলার নেই। এটা নিয়ে আমার জীবন টিবন আপনারা একদম শেষ করে দিচ্ছেন সারাদিন, ভাই আমাকে করে দেন, ধরে ধরে আপনারা উইথড্র করতে পারেন না, আমাকে হচ্ছে যে দেখাই দেখাই উইথড্র করে দেওয়া লাগে, এই সেই হাবি যায়। ভাই আমার কাছে সবচাইতে বেশি মেসেজ, সবচাইতে বেশি পেইনফুল যে জিনিসটা মানুষের হাতে কলমে দেখাই দেখাইতে শেষ হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে যে সেলফি ভেরিফাই। যেহেতু আমি কথা দিয়েছিলাম যে আপনাদের সমস্যা হলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, সো আমি আন্তরিকতার খাতিরে সবাইকে দেখাই। কিন্তু ভাই একটা জিনিস কি যে ভাই আমি যখন বলি ভাই আপনি কাক দেখে পকেট অপশন ট্রেডিং শুরু করেছেন বা কার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করছেন, আপনি তার কাছে একটু বলেন যে তাকে বলেন ঠিক করে দিতে, তখন বলে সে আর মেসেজ সিন করে না বা সে কিছু বলে না এই সেই। ভাই যে আপনার মেসেজ সিন করে না, তার সাথে আপনি কথা হয় না, কেন তার আপনি তার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে কী সুবিধা পাবেন তার কাছ থেকে আপনি বলেন তো? সিগন্যাল নিতে যান না, সিগন্যাল মারাইতে যান, সিগন্যাল নিয়ে তো লস খায় এসে কান্নাকাটি করেন যে ভাই $5 দেন, $10 দেন, লস করে ফেলছি, এসব নিয়ে আর কিছু না বলি। তো এখন একটা বিষয় হচ্ছে যে আমরা বাইন্যান্স পে তো বুঝলাম যে বেস্ট অপশন আমাদের জন্য, কিন্তু আমরা বিকাশ আর নগদ এই দুইটাই কেন করি? এটা কারণ হচ্ছে যে বাঙালিরা হচ্ছে যে মানে সহজভাবে, ঠিক আছে, বাইন্যান্সটা খোলা বা হচ্ছে যে আবার ওইটা দিয়ে পেমেন্ট করা, এটা একটু ডিফিকাল্ট লাগে, যদি একদমই সহজ তারপর ডিফিকাল্ট লাগে। সো আমি বলবো যে এই দুটা এড়াই যান, দরকারে শিখেন, তারপরেও হচ্ছে বিকাশ বা নগদে করেন। হ্যাঁ, বিকাশ নগদে সুন্দর মতো আসে, সেলফি হওয়ার সময় অনেক কয়েকজনের আমি দেখছি যে বিকাশ নগদ দিয়েও পেমেন্ট খুব সুন্দর মতো আসছে, বাট ম্যাক্সিমামে বিকাশ নগদ দিয়ে বড় অ্যামাউন্ট তুলতে গেলে তখন ঝামেলা শুরু করে। আর যেটা বললাম যে বিকাশ বা নগদ দিয়ে করার পরে আপনি যদি বাইন্যান্সে ডিপোজিট করেন তাহলে উইথড্রোর সময় বাইন্যান্স পাবেন এমন কোনো নিশ্চয়তা নাই। তারপরে টেথার USDT BEP20, এটাতে মিনিমাম আপনি $10 ডিপোজিট করতে হবে, উইথড্রোর সময় $10 পাবেন। দরকার নাই এইসব নেটওয়ার্ক দিয়ে আলাদা করে আপনি ডিপোজিট করার কোনো দরকার নেই, আপনি বাইন্যান্স পে দিয়ে ডিপোজিট করবেন, উইথড্রোর সময় এইগুলাই পেয়ে যাবেন আলাদা করে, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা হচ্ছে যে ভিসা কার্ড, আমাদের যে ভিসা আছে, ঠিক আছে, এটা হচ্ছে ইউরোর, তো এটা দিয়ে আমরা ডিপোজিট করতে পারি, এটার জন্য আমাদের $20 মিনিমাম, ঠিক আছে। আচ্ছা, বিকাশ নগদের কথা তো বললাম, তাছাড়া আরও অপশন আছে, নেটলার আছে, স্কিল আছে, মানিগো আছে, ঠিক আছে। এই হচ্ছে যে ব্যাপার। আপনি এখান থেকে সাইডের বাইবিট, যেই হচ্ছে যে বাইবিট পে, এটা দিয়েও আপনি ডিরেক্ট হচ্ছে যে ইয়ে করতে পারেন, পেমেন্ট করতে পারেন, গেট পে দিয়েও করতে পারেন। আপনি ক্রিপ্টোকারেন্সির মধ্যে অনেক অপশন পাবেন, ঠিক আছে, ক্রিপ্টোকারেন্সির মধ্যে আপনি অনেক অপশন পাবেন।
আপনি এখানে অনেকগুলো ব্যাংক, এখানে ব্যাংক পাবেন। তারপর হচ্ছে যে এইসব দিয়ে আপনার মনে করেন যে ডিপোজিট, আপনার মন চাইলে আপনি ওয়েব মানি বা এগুলো দিয়ে ডিপোজিট করতে পারেন, আপনার উইথড্র ক্ষেত্রেও সেম এইটাই পাবেন। বাট আমি সাজেস্ট করবো এই যে আপনি TRC20, ERC20 এইটা, তারপর লাইট কয়েন এইটা, তারপর হচ্ছে যে আপনার এই যে BEP20, TRC20, এই যে এতগুলো জিনিস দিয়ে আলাদা আলাদা করে ডিপোজিট না করে আপনি যদি বাইন্যান্স পে দিয়ে ডিপোজিট করেন, উইথড্রোর সময় এগুলো আলাদাভাবে পেয়ে যাবেন। আর যদি আপনি একবার হচ্ছে যে এটাতে ডিপোজিট করেন, আপনাকে উইথড্র করার সময় এইটা দিয়ে উইথড্র করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আরও উইথড্র অনেক অপশন আছে, অনেক অপশন আছে, আমাদের তো এত কিছু জানার দরকার নেই, ঠিক আছে। এখানে এমনকি ডাশ এটাও আছে, সলোনা দিয়েও আছে, এমনকি শিবা এই যে কয়েনটা এইটাও আছে ভাই, ডগি কয়েন এইটাও আছে, কি বলবো ভাই, চেইনলিংক কয়েন, চেইনলিংক কয়েন অনেক জনপ্রিয় একটা কয়েন, এটা নিয়ে আমি ভিডিও বানাইছিলাম, যে তখন আমি কিনতে বলছিলাম যে ক্রিপ্টোকারেন্সি নিয়ে আমাদের ভিডিও ছিল যে বেস্ট কয়েকটা ক্রিপ্টোকারেন্সি, এগুলো হচ্ছে অনেক বেশি হচ্ছে আপনাকে পেমেন্ট করা লাগে, ঠিক আছে, $50 মিনিমাম করা লাগবে। এই আরও মানে অনেক অপশন, অনেক অপশন, ঠিক আছে, মানে হিসাব নাই, অনেক অপশন। কার্ডের মধ্যে আপনি ভিসা কার্ড পাবেন, মাস্টার কার্ড পাবেন, এটা দিয়ে আপনি হচ্ছে যে ভিসা কার্ডটা আছে আপনার, ঠিক আছে, আপনার কাছে যে ভিসা কার্ড আছে $20 থাকলেই মাস্টার কার্ড আছে, এটা দিয়ে আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড হয়, এটা দিয়ে আপনি হচ্ছে যে $20 মিনিমাম হচ্ছে ডিপোজিট করতে পারবেন। আবার আপনি তুললে এটা দিয়ে আপনি উইথড্র করতে পারবেন। এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো বাংলাদেশ থেকে এগুলো আমরা সাজেস্ট করি না, কারণ বাংলাদেশ থেকে হচ্ছে যেহেতু এখন এটা লিগাল না, সো এটা হচ্ছে একটু ঝামেলা। আপনি যদি চাইলে 3 USDT polygon যেটা আছে এটা দিয়েও করতে পারেন, $5 মিনিমাম ডিপোজিট। সো এইসব দিয়ে মানে এইসব হাবিজ দাবি কিছু করার দরকার নেই, আপনি ডিরেক্ট করবেন। যদি ক্রিপ্টোকারেন্সি দিয়ে করার ইচ্ছাই থাকে আপনি বাইন্যান্স পে দিয়ে ডিপোজিট করবেন, বাইন্যান্স পের মধ্যে যাই আপনি উইথড্র করার সময় এই যে বললাম এতগুলো অপশন পাবেন, লাইট কয়েন পাবেন, বিট কয়েন পাবেন, BEP20 পাবেন, ERC20 পাবেন, TRC20 পাবেন, অনেক কিছু পাবেন। আপনার যেইটাই মন সেটাই উইথড্র করেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন যারা উইথড্র করতে পারেন না এখন কীভাবে উইথড্র করবেন, এই ভিডিওটা ওই জন্য না, ভিডিও আসছে উইথড্র করার জন্য আলাদা। আমি নতুন করে TRC20 করে দিয়ে একদিন দেখাবো আপনাদের, কারণ সবই এক, জাস্ট ওইখান থেকে আপনার যে লিঙ্ক, যে কপিটা করে নিয়ে আসবেন, যেটা কপি করে নিয়ে আসবেন সেটা। আর আবার আরেকবার সাজেশন দিই, সেটা হচ্ছে যে বিকাশ বা নগদ ব্যবহার করিবেন না, কারণ বিকাশ নগদ ব্যবহার করলে আপনার ডিপোজিট অনেক সময় আটকায় যায়। আবার বিকাশ নগদ ব্যবহার করলে মনে করেন আপনি বিকাশ দিয়ে ডিপোজিট করছেন, আটকা গেছে, কার কাছে বলবেন আপনি? বাইন্যান্সে আপনি ডিপোজিট করছেন, আপনার ডিপোজিটটা যায় নাই, বাইন্যান্সে আপনি সাপোর্টে বলতে পারবেন, ঠিক আছে। বাইন্যান্সে হচ্ছে যে আপনি ইয়েতে বলতে পারবেন, ওদের কাছে বলতে পারবেন যে আমি ডিপোজিট করছি ওটা কেন যায় নাই বা এই হয় নাই সেটাই। এই হচ্ছে যে প্রসেস। কারণ বাইন্যান্স পে দিয়ে করলে ইনস্ট্যান্ট হয়ে যায়, একদম ইনস্ট্যান্ট। আপনি বাইন্যান্স পের মধ্যে ডিপোজিট করবেন, এসে দেখবেন আপনার অ্যাকাউন্টে ডলার অ্যাড হয়ে গেছে। সর্বশেষ সতর্ক করার মতো যেটা বিষয়, বাইনারি ট্রেডিং প্রচুর রিস্কি, বাইনারি ট্রেডিং না করার জন্য সাজেস্ট করব, কারণ বাইনারি কোনো মানে ট্রেডিংয়ের মধ্যেই পড়ে না। ট্রেডিং যদিও মানে আপেক্ষিক দৃষ্টিতে ট্রেডিং, কিন্তু ট্রেডিংয়ের মধ্যেই পড়ে না খুব বেশি যদি আপনি ম্যাচিওর না হন, ঠিক আছে। আপনার জন্য ট্রেডিংই না, ফরেক্স ট্রেডিং হচ্ছে অরিজিনাল ট্রেডিং। অ্যান্ড বাইনারি ট্রেডিং থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বলেন আপনি করছেন কেন? ভাই আমি সব করি। আমি আপনারা জানেন, আমি আমার ইউটিউবে যদি 50টা ভিডিও থাকে তার মধ্যে 45টাই হচ্ছে যে ফরেক্সের। আমি নিজে হচ্ছে ফরেক্স ট্রেডার অ্যান্ড পাশাপাশি পকেট অপশন নিয়ে ভিডিও করি। মানে এই ফার্স্টের দিকে কয়েকটা পকেট অপশন নিয়ে ভিডিও করছিলাম, সেইখান থেকে প্রচুর মানুষের হচ্ছে যে এই আগ্রহ এইটা নিয়ে ভাই এইটা এইটা। সো এত উত্তর দেওয়ার থেকে আমি একটা ভিডিও বানাইলাম এইটাই। আর টুকটাক হচ্ছে ভাই আমি তো হচ্ছে মানুষকে লস করছে বা এই করছে সেই করছে, আমার কোনো স্ট্র্যাটেজি আমি দেখবেন না যে আমি কোনো স্ট্র্যাটেজি শিখাইছি পকেট অপশনে এই ট্রেড করে এইটা ইন ফিউচার শিখাইতে পারি, সেটা আলাদা বিষয়। বাট আমি এখন পর্যন্ত ভিডিও দিচ্ছি কীভাবে পেমেন্ট করবেন, কীভাবে উইথড্র করবেন, এই সব যেসব প্রশ্নগুলো মানুষ আমাকে করে ভিডিও বানিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকেন। বা আপনাদের যে সমস্যাগুলো আছে সেলফি ভেরিফাই নিয়ে বা এই সেই হাবিজাবি এইগুলাই আর কি। আর কীভাবে মানি ম্যানেজমেন্টটা করবেন যাতে আপনার লসটা কমাইতে পারেন, এটাই। আর এখন কথা হতে পারে যে হ্যাঁ আমি পকেট অপশনে ট্রেডিং করি, আমি নিজেও করি পার্সোনালি, আমি করি না এমন না। সো এটা হচ্ছে ব্যাপার। আপনি হচ্ছে যে আমার তো পেমেন্ট মেথড মানে যত কথা বলার দরকার সব কিছু হচ্ছে যে বলে দিলাম, আর কিছু বলার মতো নতুন করে নাই। যা সতর্ক করা সেটাও করলাম। আমি নিজেও ট্রেডিং করি পকেট অপশনে। আপনার যদি মনে হয় যে আমার সাথে ট্রেড করার ইচ্ছে থাকে, আমার হচ্ছে যে কোনো সিগন্যাল গ্রুপ নাই, কোনো ভিআইপি গ্রুপ নাই, কোনো কিচ্ছু নাই। আমাদের একটা গ্রুপ আছে, একদম পাবলিক গ্রুপ, যেখানে কোনো সিগন্যাল টিগনালও দেওয়া হয় না। হয়তো মাঝে মাঝে কোনো লাইভে এসে দু একটা দিলে দিতে পারি, বা হচ্ছে যে আমরা আড্ডা দিই, বা কোনো সমস্যা হলে আপনারা সেটা ইয়ে করতে পারেন, একদম পাবলিক গ্রুপ, ঠিক আছে। সো আর আমি আমার সাথে যে ট্রেডিং করতে চান বা শেখার ইচ্ছে থাকে, ফরেক্স শিখেন। আর বাইনারি মানে বাইনারি কারোর একান্ত ব্যক্তিগত ইচ্ছা। আমি তো ভাই মূলত ফরেক্স ট্রেডার, পাশাপাশি আমি বাইনারি ট্রেডিং করি, ঠিক আছে। আমি তো যেহেতু বাইনারি ট্রেডিং শুরু করছিলাম, বাদ দিই অনেক দিন করি নাই, আবার হচ্ছে বাইনারি করি যখন মনে হয় যে 2-5টা ট্রেড নিব, নিই। এই যে আমার ট্রেডিং অ্যাকুরেসি যত খারাপ তাও না, এই যে দেখতেই পারছেন। সো আর কোনো কথা না বলি, ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন আমার জন্য। আশা করি পেমেন্ট মেথড নিয়ে আপনাদের যে প্রশ্নগুলো ছিল আমি আসলে ক্লিয়ার করতে পারছি। যদি খুব বেশি ইম্পর্টেন্ট ভিডিও না, তারপর অনেকের কাছে ইম্পর্টেন্ট, কারণ অনেকে জানেই না বিষয়গুলোতে কী হয় না হয়। আর পকেট অপশনে ট্রেড করতে গেলে মানে আমি বাইনারি ট্রেডিং নিয়ে খারাপ কথা কেন বললাম, কারণ বাইনারি ট্রেডিং করে সফলতার হার কম। বাট বাইনারি ট্রেডিং যদি আপনি বুঝে শুনে করতে পারেন, আপনি লেভেল মেনটেন করে ট্রেড করতে পারেন বা বুঝে শুনে করতে পারেন, আপনি এখান থেকে অনেক ভালো কিছু করতে পারবেন, সেটাও বিষয়। বাট বাইনারি ট্রেডিংয়ে প্রফিটটা ধরে রাখা একটু ডিফিকাল্ট, ঠিক আছে। এটা সত্যি কথা, অন্যরা বলে না, সারাদিন বলে $10 নিয়ে এসো আমাদের এখানে ট্রেড করো, এই হয়ে যাবে সে হয়ে যাবে, ভাই সম্ভব না। আর একটা কথা বলি, শুনতে খারাপ লাগলো, আপনারা যে পরিমাণ আমাকে মেসেজ দিয়ে বিরক্ত করেন বা হচ্ছে যে পরিমাণ এই সমস্যা ভাই দেখাই দেন, এই সমস্যা দেখাই দেন, আমি আপনাকে দেখাই দিই, তারপরে আপনি আর কোনো দিন ভাই সমস্যা কি সমাধান হয়েছে আপনার, আপনার মেসেজটাও সিন করেন না, এগুলো খুব খারাপ লাগে। আর বিষয়টা হচ্ছে আমি এখন তো সিদ্ধান্ত নিচ্ছি যে আপনার দ্বারা যদি আমার 2 টাকার উপকার না হয় তাহলে আমি আপনার জন্য কেন করব। আপনার প্রত্যেকজনের অ্যাকাউন্ট আপনার বড় ভাই, এই ভাই সেই ভাইয়ের হচ্ছে যে অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে খোলা, তার কাছ থেকে এই করছেন সেই করছেন, বারবার আপনারা সমস্যা নিয়ে আসেন কখন আমার কাছে, যে কেউ মনে করেন গুরুত্ব দেয় না, কিছু বলে না, এখন জাস্ট এমনি বলে এমনি করো, করে করে হয় না, ভুল হয়, অনেক সমস্যা বাধাই নিয়ে তখন এসে আমার কাছে বলেন যে ভাই ঠিক করে দেয়াই লাগবে, আমি অনেক ঝামেলায় এই সেই হাবিজাবি। সো এগুলো মানে খারাপ লাগে, বুঝছেন? আপনি তো বলি না যে ভাই আমার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেন এই সে হাবি যাবি, করে রাখতে পারেন। আপনি যদি করে রাখেন, আমি এই গ্যারান্টিটুকু দেবো যে আপনি যদি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্টটা করে রাখেন, আপনার মাধ্যমে যদি আমার 2 পয়সার ইনকাম হয় বা 2 পয়সা হয়, আপনার অ্যাকাউন্টে যত সমস্যা, পেমেন্ট মেথড, ডিপোজিট, উইথড্র বা আপনার যা সমস্যা সব সাপোর্ট দেবো ভাই। আমাদের নিজেরও, আমার নিজের পার্সোনালি হচ্ছে বাইনারি বট আছে, যেটা কোয়ার্টেক্সের পকেট অপশন একসাথে দুইটারই সিগন্যাল দেয়। কই আমি তো মানুষকে বলে বেড়াই না যে আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করো, আমার ইয়ে করো, ভাই এইসবের তো দরকার নেই। বাট যদি করতে করতে মন চায় করেন, আমার কাছ থেকে যদি আপনার সাপোর্টের দরকার হয় করেন। সো এটাই, আর কিছু বলতে চাচ্ছি না। ভালো থাকবেন সবাই, আর দোয়া করবেন আমার জন্য। আরও একবার বলছি, বিকাশ, নগদ এইগুলো দিয়ে হচ্ছে যে অনেকে করছে, করতে থাকুক, সেটা হচ্ছে যে উইথড্র আসছে, যার সমস্যা হচ্ছে সেই বুঝছে যে এই সমস্যাটা কী হয়, কারণ বড় অ্যামাউন্ট উইথড্র দেওয়ার ক্ষেত্রে এইগুলো অনেক ঝামেলা করে। আর তখন আপনাকে সেলফি ভেরিফাই চাই, এই সেই হাবিজাবি। তো যাই হোক, সেলফি ভেরিফাই যে বাইন্যান্স, এখন অনেকে বললেন বাইন্যান্স দিয়ে করলেও তো চাই, হ্যাঁ বাইন্যান্স দিয়ে করলেও চাই। পকেট অপশনে এটা একটু ঝামেলা বলতে পারেন, বা ওদের এক্সট্রা হচ্ছে যে ইয়ে বলতে পারেন যে এক্সট্রা সিকিউরিটি পারপাস। যাই হোক, তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।